Assam পুলিশের এসপি পর্যায়ের বৃহৎ রদবদল, বদলি হলেন cachar senior police super Nomal Mahato. এই মুহূর্তে এক বড় খবর, এপিএস আধিকারিক নোমাল মাহাতো cachar জেলা থেকে বদলি হয়ে যাচ্ছেন কোকড়াঝাড় জেলায়, আর শ্রীভূমি জেলার আইপিএস আধিকারিক পার্থ প্রতীম দাস বদলি হয়ে আসছেন কাছাড়ে। এদিকে শ্রীভূমি জেলার নতুন সিনিয়র পুলিশ সুপার হচ্ছেন লীনা দোলে। তিনি বর্তমানে ধুবড়ির সিনিয়র পুলিশ সুপারের দায়িত্ব পালন করছেন। উল্লেখ্য, রাজ্য এসপি পর্যায়ে মোট ছত্রিশ জন আধিকারিক বদলি হচ্ছেন। অসম পুলিশের এসপি পর্যায়ের বৃহৎ রদবদল, বদলি হলেন cachar senior police super Nomal Mahato. এই মুহূর্তে এক বড় খবর, এপিএস আধিকারিক নোমাল মাহাতো cachar জেলা থেকে বদলি হয়ে যাচ্ছেন কোকড়াঝাড় জেলায়, আর শ্রীভূমি জেলার আইপিএস আধিকারিক পার্থ প্রতীম দাস বদলি হয়ে আসছেন কাছাড়ে। এদিকে শ্রীভূমি জেলার নতুন সিনিয়র পুলিশ সুপার হচ্ছেন লীনা দোলে। তিনি বর্তমানে ধুবড়ির সিনিয়র পুলিশ সুপারের দায়িত্ব পালন করছেন। উল্লেখ্য, রাজ্য এসপি পর্যায়ে মোট ছত্রিশ জন আধিকারিক বদলি হচ্ছেন।